ভারত আর পাকিস্তানের সম্পর্ক এখন অগ্নিগর্ভ। কাশ্মীরের পেহেলগাম হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তাদের মধ্যে বিরাজ করছে চরম উত্তেজনা। ভারত এই হত্যাকাণ্ডের জন্য পাকিস্তানকে দোষারোপ করছে, হুমকি দিচ্ছে কড়া জবাব দেওয়ার। এই জবাব শেষ পর্যন্ত সামরিক প্রতিক্রিয়ায় রূপ নেওয়ার আশঙ্কা প্রবল, যা দক্ষিণ এশিয়া জুড়ে চরম উদ্বেগের জন্ম দিয়েছে। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে মঙ্গলবার ঘটেছে এই নারকীয় হত্যাকাণ্ড। সন্ত্রাসীরা গুলি চালিয়ে ছাব্বিশ জন বেসামরিক পর্যটককে হত্যা করেছে। তাদের মধ্যে একজন নেপালি এবং বাকি পঁচিশ জন ভারতীয় বেসামরিক নাগরিক। এই ঘটনার জন্য ভারত পাকিস্তানকে যখন দোষারোপ করছে, তখন দুদেশের মধ্যে তীব্র উত্তাপ আর উত্তেজনা তৈরি হয়েছে। এই ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তানের সাথে তার মূল সীমান্ত বন্ধ করে দিয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করেছে। বেশ কয়েকজন পাকিস্তানি কূটনীতিককে ভারত থেকে বহিষ্কার করা হয়েছে। ভারত পাকিস্তানি নাগরিকদের দেওয়া সব ধরনের ভিসা বাতিল করেছে, এর মধ্যে মেডিকেল ভিসাও রয়েছে। পাকিস্তানি সব নাগরিককে বাহাত্তর ঘন্টার মধ্যে ভারত ছেড়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর পাকিস্তান বলছে এই ঘটনার সাথে তাদের কোনো ধরনের কোনো সংশ্লিষ্টতা নেই, এটি ভারতের অভ্যন্তরীণ ঘটনা। কাশ্মীরে ভারত সরকার যে পরিস্থিতি তৈরি করেছে তাতে কাশ্মীরবাসীর মধ্যে চরম ক্ষোভ এবং অসন্তোষ তৈরি হয়েছে এবং সে কারণেই এখানকার বিদ্রোহী গোষ্ঠী এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এর সাথে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই বলে পাকিস্তান দাবি করছে। তারা বলছে কোনো ধরনের কোনো তদন্ত ছাড়া এ ধরনের দোষারোপ করা অন্যায়। পাকিস্তানও ঘোষণা করেছে বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপ। তারা ভারতীয় নাগরিকদের জন্য ভিসা স্থগিত করেছে, ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করেছে এবং ভারতের সাথে সব ধরনের বাণিজ্য বন্ধের ঘোষণা দিয়েছে। শেষ পর্যন্ত কোন দিকে পরিস্থিতি গড়াবে সেটা এখনও নিশ্চিত নয়। ভারত যদি সামরিক প্রতিক্রিয়া দেখায় তাহলে পাল্টা পদক্ষেপ হিসেবে পাকিস্তান কী করবে সেটাও দেখার বিষয়। যদি শেষ পর্যন্ত দুদেশ যুদ্ধের মতন একটা পরিস্থিতি জড়িয়ে পড়ে, সেটা কারো জন্যই ভালো হবে না, ভারত পাকিস্তানের জন্যও না, দক্ষিণ এশিয়ার অন্য যে প্রতিবেশী দেশগুলো রয়েছে, আমরা বাংলাদেশ সহ তাদের কারো জন্যেই এটা ভালো কিছু বয়ে আনবে না। বরং দক্ষিণ এশিয়ার যে এমনিতেই একটা এক ধরনের উত্তাপ, এক ধরনের উত্তেজনা, অস্থিরতা আছে, সেই অস্থিরতা আরও বেড়ে যাবে। অর্থনৈতিকভাবে পুরো অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে। তাই আমরা ভিউজরুম আশা করি ভারত পাকিস্তান দুদেশই সংযত প্রতিক্রিয়া দেখাবে। নিজেদের মধ্যে যা কিছুই ঘটুক না কেন তারা কোনো ধরনের যুদ্ধ বা সামরিক সংঘাতে জড়িয়ে পড়বে না। দক্ষিণ এশিয়া জুড়ে বিরাজ করবে শান্তি এবং স্থিতিশীলতা।